নমস্কার। আজ ১২ই ফেব্রুয়ারী কবি শ্রী সুভাষ মুখোপাধ্যায়ের জন্মদিন। আজকের দিনে ১৯১৯ সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই উপলক্ষে তাঁর লেখা দুটো কবিতা আমি আবৃত্তি করছি। প্রথম কবিতা, সুন্দর। যখন তোমার আঁচল দমকা হাওয়ায় একা একা উড়ছিল, তখনও নয়। বিকেলের পড়ন্ত রোদে বিন্দু বিন্দু ঘাম তোমার মুখে যখন মুক্তোর মতো জ্বলছিল, তখনও নয়। কি একটা কথায় আকাশ উদ্ভাসিত করে তুমি যখন হাসলে, তখনও নয়। যখন ভোঁ বাজতেই মাথায় চটের ভেঁসু জড়ানো এক সমুদ্র একটি করে ইস্তেহারের জন্যে উত্তোলিত বাহুর তরঙ্গে তোমাকে ঢেকে দিল, যখন তোমাকে আর দেখা গেল না, তখনই আশ্চর্য সুন্দর দেখালো তোমাকে। ধন্যবাদ। পরবর্তী কবিতা, তোমাকে বলিনি। আকাশে তুলকালাম মেঘে যেন বাজি ফোটানোর আওয়াজে কাল তোমার জন্মদিন গেল। ঘরে বৃষ্টির ছাট এলেও জানালাগুলো বন্ধ করিনি। আলো নেভানো অন্ধকারে থেকে থেকে ঝিলিক দেওয়া বিদ্যুতে আমি দেখতে পাচ্ছিলাম তোমার মুখ। আর মাঝে মাঝে হাওয়া এসে নড়িয়ে দিয়ে যাচ্ছিল তোমাকে ভালোবেসে দেওয়া টেবিলে রাখা গুচ্ছ গুচ্ছ ফুল। কাল কেন আমি ঘুমোতে পারিনি তোমাকে বলিনি। আমার ফেলে দেওয়া লেখার কাগজটা নিয়ে শয়তান বেড়ালটা কাল সারা রাত খেলেছে। তোমাকে বলিনি দরজার ঘড়িটা একদিন আমাকে বাজিয়ে দেখে নেবে বলে টিকটিক শব্দে শাসিয়েছে। তোমাকে বলিনি মাটিতে মিশে যাবার পর আমরা দুজনে কেউই কাউকে চিনব না। আর দেখো, তোমাকে বলাই হয়নি এবার রথের মেলায় কি কি কিনবো। মেয়ের জন্যে তালপাতার ভেঁপু, তোমার জন্যে ফল ফুলের চারা, আর বাড়ির জন্যে সুন্দর পিতলের খাঁচায় দুটো বদরিকা পাখি। ধন্যবাদ।